আপনার বাড়িতে বিশেষ করে ঠাকুর ঘরে এই তিনটি জিনিস অবশ্যই রাখা উচিত। রাখলে ফল পাবেন হাতে নাতে। আপনার ঠাকুর ঘরে সমস্ত দেবদেবী সহ স্বয়ং লক্ষ্মীনারায়ণ অবস্থান করবেন। লক্ষ্মীনারায়ণের আশীর্বাদে আপনার জীবন ভরে উঠবে সুখ ও সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, Krishna Prerona ইউটিউব চ্যানেলে আসা সব দর্শক বন্ধুদের জানাই সুস্বাগতম। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন ঠাকুর ঘরে কোন তিনটি জিনিস রাখা অবশ্যই উচিত এবং কোন তিনটি জিনিস রাখলে স্বয়ং লক্ষ্মীনারায়ণ অধিষ্ঠান করবেন আপনাদের বাড়িতে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আমাদের হিন্দু ধর্মে প্রতিদিন সকাল ও সন্ধেবেলায় ভগবানকে পুজো করার বিধান রয়েছে। তাই প্রতিটি বাড়িতে এই বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিচার করা হয়। এই পুজো করার জন্য আবার যাদের বাড়ি ছোট, ঘর ছোট, তারা বাড়ির শুভকোণে ঠাকুরের সিংহাসন রেখে পূজা অর্চনা করে থাকেন। বাড়ির এই পুজোর স্থান ইতিবাচক শক্তির প্রাণকেন্দ্র হয়। আমাদের সকলের বিশ্বাস, বাড়ির এই স্থান আমাদের জীবনের একাধিক সমস্যার সমাধান করতে পারে। এর পাশাপাশি যে কোনো ব্যক্তিকে মানসিকভাবেও শক্তিশালী করে তুলতে পারে আমাদের এই ঠাকুরঘর। তাই বাড়ির এই ঠাকুরঘরকে তৈরি করার সময় কয়েকটি বাস্তু নিয়ম মেনে তৈরি করা উচিত। কারণ ঠাকুর ঘরেই যদি দোষ থাকে তাহলে আমাদের জীবনে নানান সমস্যা দেখা দিতে পারে। তাই আমাদের বাড়ির ঠাকুরঘর যাতে ত্রুটিমুক্তভাবে তৈরি হয় সেজন্য প্রথমেই আমরা জেনে নেব বাস্তুশাস্ত্র অনুযায়ী ঠাকুরঘর নির্মাণের ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে। নাম্বার ওয়ান, বাড়ির যে কোনো স্থানে ঠাকুরঘর বানানো যাবে না। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঈশান কোণ কিংবা উত্তর দিকে ঠাকুরঘর হওয়া উচিত। ঠাকুরঘরে দেবদেবীদের আসন এমন স্থানে হওয়া উচিত যাতে পুজো করার সময় পুজো করতে বসা ব্যক্তির মুখ পূর্ব দিকে থাকে। নাম্বার টু, ঠাকুরের মন্দির বা সিংহাসনের প্রস্থ কখনোই উচ্চতার চেয়ে বেশি হওয়া উচিত নয়।
বাড়ির মধ্যে ঠাকুরের জন্য সিংহাসন বা মন্দির তৈরি করলে তার দৈর্ঘ্য প্রস্থের চেয়ে দ্বিগুণ হওয়া উচিত। আর ঠাকুর যে স্থানে বসাবেন সেই স্থানের উচ্চতা এতটাই হওয়া উচিত যাতে ঠাকুর বসালে সামনে পুজো করতে বসা ব্যক্তির হৃদয়ের সঙ্গে সমান্তরালভাবে মূর্তিটি থাকে। বাড়ির ঠাকুর ঘরে কখনো বড় মূর্তি রাখতে নেই। বাস্তু অনুযায়ী ঠাকুর ঘরে নয় আঙ্গুলের উচ্চতা বিশিষ্ট দেবদেবীর মূর্তি রাখা যেতে পারে। নাম্বার থ্রি, ঠাকুর ঘরে ভুলেও ভাঙাচোরা মূর্তি রাখবেন না। এর পাশাপাশি ছেঁড়া বিবর্ণ ঠাকুরের ছবিও রাখা উচিত নয়। এছাড়াও ঠাকুর ঘরে কখনোই আপনার পূর্বপুরুষদের ছবি রাখবেন না। নাম্বার ফোর, আপনার বাড়ি যদি ছোট হয়, আপনার ঘর যদি ছোট হয়, তাহলে যতই অসুবিধা হোক না কেন শোয়ার ঘরের মধ্যে ঠাকুরের আসন পাতবেন না। এটি বাস্তুমতে উচিত কাজ নয়। শয়নকক্ষে কখনোই ঠাকুর ঘর রাখতে নেই। সবসময় খোলামেলা স্থানে ঠাকুর ঘর তৈরি করা উচিত বা ঠাকুরের আসন পাতা উচিত। নাম্বার ফাইভ, দেবদেবীদের হাসি মুখের ছবি ঠাকুর ঘরে রাখবেন। কখনোই উগ্র রূপের দেবদেবীর ছবি ঠাকুর ঘরে রাখতে নেই। বাড়ির ঠাকুর ঘর সবসময় হালকা ও শুভ রঙে রাঙিয়ে তোলা উচিত। হালকা হলুদ, নীল বা কমলা রং নির্বাচন করতে পারেন। ঠাকুর ঘরে কোনো চকচকে রং ব্যবহার করবেন না। কালো রঙের ব্যবহার একেবারেই করবেন না। বাস্তু অনুযায়ী ভুলেও সিঁড়ির নিচে ঠাকুর ঘর তৈরি করবেন না। শৌচালয়ের পাশাপাশি যাতে ঠাকুর ঘর না থাকে সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে। নাম্বার সিক্স, ঠাকুর ঘরে প্রদীপের মুখ সবসময় পূর্ব ও দক্ষিণ দিক করে রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে প্রদীপ যেন কোনো মতেই মাটিতে না রাখা হয়। খেয়াল রাখতে হবে ঠাকুর ঘরের দুটি ছবি বা মূর্তি কখনোই মুখোমুখি না থাকে, অর্থাৎ ঠাকুর ঘরের কোনো মূর্তি যেন একে অপরের মুখোমুখি না থাকে।
সেই সঙ্গে আরেকটি জিনিসের উপরেও আমাদের বিশেষ করে নজর রাখতে হবে, সেটি হলো আমাদের ঠাকুর ঘরে রাখা ঠাকুরের মূর্তি বা ছবি দেওয়ালের গায়ে যেন ঠেকে না থাকে। ঠাকুরের ছবি বা মূর্তি সবসময় দেওয়াল থেকে একটু দূরে রাখবেন। মনে রাখবেন, ঠাকুর ঘর আমাদের বাড়ির সবচেয়ে পবিত্র স্থান, তাই সেখানে এই নিয়মগুলি অবশ্যই মেনে চলবেন। এই সব নিয়ম পালন না করলে আমাদের জীবনে মানসিক অবসাদ বাড়তে পারে। এর পাশাপাশি বড়সড় আর্থিক সমস্যার মুখেও আমরা পড়তে পারি। বাস্তুমতে ঠাকুর ঘর যদি সুন্দর করে সাজানো হয় তাহলে বাড়ি থেকে অনেক অশুভ শক্তি দূর হবে, ফলে বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে এবং সংসারে উন্নতিও ঘটবে। এবারে চলুন জেনে নেওয়া যাক ঠাকুর ঘরে কোন জিনিসগুলি অবশ্যই রাখা উচিত। বাস্তুশাস্ত্র অনুযায়ী প্রতিটি বাড়িতে ইতিবাচক শক্তি ও নেতিবাচক শক্তি উভয়ই বিদ্যমান থাকে। যে বাড়িতে ইতিবাচকের থেকে নেতিবাচক শক্তি বেশি থাকে সেই বাড়িতে অশান্তি, অভাব অনটন লেগেই থাকে। আবার ইতিবাচক শক্তি বেশি থাকলে সংসারে সুখ সমৃদ্ধি উপচে পড়ে। তাই বাড়িতে ইতিবাচক শক্তি বাড়ানোর জন্য কয়েকটি জিনিস আমাদের ঠাকুর ঘরে অবশ্যই রাখা উচিত। এই জিনিসগুলো বাড়িতে থাকলে মা লক্ষ্মী খুশি হন। লক্ষ্মী নারায়ণের আশীর্বাদে আপনার সংসার সুখ সৌভাগ্যে ভরে উঠবে। তাহলে আসুন এবারে জেনে নেওয়া যাক কোন কোন জিনিসগুলো অবশ্যই আমাদের বাড়ির ঠাকুর ঘরে রাখা উচিত। প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো কচ্ছপ। বিষ্ণুর দ্বিতীয় অবতার হলো কূর্ম বা কচ্ছপ, আর যেখানে নারায়ণ থাকেন সেখানেই মা লক্ষ্মীর বাস। তাই বাড়িতে ধাতুর তৈরি করা কচ্ছপ রাখলে মা লক্ষ্মীরও আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। তাই সমৃদ্ধি ও ধনের দেবীর কৃপা আপনি যদি চান তাহলে বাড়িতে অবশ্যই কচ্ছপের মূর্তি রাখা খুবই জরুরি। দ্বিতীয়টি হলো কামধেনু। হিন্দু পুরাণ অনুযায়ী কামধেনু হলো এমন এক গরু যে সবার মনে সব ধরনের ইচ্ছে পূরণ করে থাকে। শাস্ত্রমতে মনে করা হয় যে বাড়িতে কামধেনুর মূর্তি থাকে সেই বাড়িতে কখনো অর্থ ও খাদ্যের অভাব হয় না। বাস্তুশাস্ত্র অনুযায়ী কোনো জিনিস আপনি দীর্ঘদিন ধরে পেতে চাইলে বাড়িতে কামধেনুর মূর্তি অবশ্যই রাখুন, তাহলে আপনার সেই ইচ্ছে পূরণ হতে পারে। তৃতীয়টি হল গণেশ। বড় বড় ব্যবসায়ীদের বাড়ি ও অফিসে গণেশের মূর্তি অবশ্যই থাকে।
কারণ সিদ্ধিদাতা গণেশ হলেন বিঘ্ননাশক ও অগ্রপূজ্য। তাই কোনো শুভ কাজ শুরু করার আগে গণেশ ঠাকুরের নাম নিতে হয়। কোনো পুজো শুরু করার আগে গণেশের পুজো করতে হয়। তাই বাড়িতে বা ব্যবসা স্থানে গণেশের মূর্তি রাখা খুবই শুভ। এতে করে উন্নতির শুভ যোগাযোগ হয়। চতুর্থ হল কড়ি। দেবী লক্ষ্মীর হলুদ কড়ি খুব প্রিয়। যদি আপনার কাছে হলুদ কড়ি না থাকে তাহলে সাদা কড়ির উপর হলুদ রং লাগিয়েও পুজোর ঘরে রাখতে পারেন। যখনই দেবী লক্ষ্মীর পুজো করবেন তখনই দেবীকে হলুদ কড়ি নিবেদন করবেন। প্রতি বৃহস্পতিবার এই কাজ করার ফলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হতে পারে আপনার উপর। তবে এই কড়িগুলোকে আপনি একটি সুরক্ষিত স্থানে অবশ্যই রাখবেন। পঞ্চমটি হল ময়ূরের পালক। বাড়ির অন্দরমহলে অনেকেই ময়ূরের পালক রাখেন। এতে মনের মধ্যে থাকা নেতিবাচকতা দূর হয়, বাড়িতে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। কিন্তু শাস্ত্রমতে ঠাকুর ঘরে যদি ময়ূরের পালক রাখতে পারেন তাহলে তার ফল মেলে হাতে নাতে। কারণ ময়ূরের পালক হল ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় বস্তু। আপনি যদি টাকা জমাতে না পারেন, অর্থাৎ অতিরিক্ত খরচের অভ্যাস থাকে, তাহলে ময়ূরের পালকের প্রতিকার আপনাকে কিছুটা রক্ষা করতে পারে। ঠাকুর ঘরে ময়ূরের পালক রাখলে আপনি এই সমস্যায় বিশেষ উপকার পাবেন। পুজোর ঘরে বা মন্দিরে রাখা ময়ূরের পালক ঘরে আশীর্বাদ নিয়ে আসে। এই কারণে পরিবারের সকল সদস্যদের মধ্যে ভালোবাসার সম্পর্ক দৃঢ় হয়। ষষ্ঠ হল মা লক্ষ্মীর মূর্তি বা ছবি। হিন্দু ধর্মে মা লক্ষ্মী হলেন সম্পদ ও সমৃদ্ধির দেবী। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে ও ঠাকুর ঘরে লক্ষ্মীর মূর্তি রাখা অত্যন্ত শুভ। এছাড়াও আপনি যদি বাড়িতে প্যাঁচার মূর্তি রাখেন সেটিও শুভ। প্যাঁচা হল মা লক্ষ্মীর বাহন, তাই বাড়িতে প্যাঁচার মূর্তি রাখা খুবই শুভ বলে মনে করা হয়। যে বাড়িতে প্যাঁচার মূর্তি থাকে সেই বাড়িতে মা লক্ষ্মী বাস করেন বলে বিশ্বাস করা হয়। সপ্তম জিনিসটি হল শঙ্খ। শঙ্খ হল দেবী লক্ষ্মীর খুব প্রিয় জিনিসগুলির মধ্যে অন্যতম, কারণ শঙ্খকে দেবী লক্ষ্মীর ভাই বলে সম্বোধন করা হয়। সমুদ্র মন্থনের সময় দেবী লক্ষ্মীর সঙ্গে শঙ্খ আবির্ভূত হয়েছিল। যেখানেই শঙ্খ রাখা হয় সেখানেই দেবী লক্ষ্মীর বাস বলে মনে করা হয়। লক্ষ্মী পূজা করার সময় শঙ্খ ব্যবহার করা আবশ্যক।
অষ্টম জিনিসটি হল গঙ্গার জল। ধর্মীয় বিশ্বাস অনুসারে গঙ্গার জল নিয়মিত পূজায় ব্যবহার করা হলে দারিদ্রতা দূর হয়। গঙ্গার জলের ছোঁয়ায় পূজার সামগ্রীর সমস্ত দোষ দূরীভূত হয়। এই কারণে ঠাকুর ঘরে গঙ্গাজল অবশ্যই রাখতে হবে। বন্ধুরা, আশা করি এই তথ্যগুলির দ্বারা আপনাদের নিশ্চয়ই সমৃদ্ধ করতে পেরেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন যাতে তারাও সমৃদ্ধ হতে পারে। আর এ ধরনের বিভিন্ন ধর্মীয় ভিডিও যদি আরও পেতে চান তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।